গণেশ ধাম সোসাইটিতে বেশ কয়েকটি ফ্ল্যাটে চুরি, এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। রবিবার সকালে রানীগঞ্জ থানা এলাকার পাঞ্জাবি মোড় ফাঁড়ি এলাকায় অবস্থিত গণেশ ধাম সোসাইটিতে একের পর এক তিনটি প্লটে চুরির ঘটনা ঘটে। বি ব্লক এবং সি ব্লকে ঘটে যাওয়া এই ঘটনাগুলি সমাজে আলোড়ন সৃষ্টি করেছে। স্থানীয় লোকজনের মতে, সে সময় দুটি বাড়িতে কেউ উপস্থিত ছিল না, যার সুযোগ নিয়ে চোরেরা চুরিটি করেছে। তৃতীয় বাড়িতে কেবল একটি তালা ঝুলছিল, কিন্তু চোরেরা সেখানেও ঢুকে জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। ঘটনার খবর পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে।
28শে এপ্রিল ভাই সপরিবারে চিকিৎসার জন্য সিএমসি ভেলোর গেছে। 9:30টার সময় এখান থেকে বেরিয়েছে। তারপরেও ওর বাড়িতে লোক ছিল, রিলেটিভ ছিল, বিশেষ কারণে তারা পরশুদিন চলে গেছে নিজের বাড়িতে। এবার বাড়ি ফাঁকা থাকার কারণে গতকাল রাত্রে এই দুর্ঘটনা ঘটেছে, চুরির মতো একটা দুর্ঘটনা। এবং সেটা আমি আজকে সকালবেলা খবর পেলাম, ভাই আমাকে ওখান থেকে জানালো যে এরকম ঘটনা ঘটেছে, তুমি একবার গিয়ে দেখে এসো। এবং নগদ টাকাসহ অলঙ্কারপাতি বেশ ভালো পরিমাণেই এটা চুরি হয়েছে।
এখানে শোনা গেছে তিনটে ফ্ল্যাটে চুরি হয়েছে।
হ্যাঁ,
তো কার কার হয়েছে আপনি জানেন?
আমি তো এখানকার বাসিন্দা নয়, আমি ওই ফ্লোরেই আরেকজন কল্যাণবাবুর নাম শুনলাম, তার ফ্ল্যাট থেকেও উনিও নাকি বাইরে ছিলেন। আর একটা সি ব্লকে জ্ঞানেশ সিং শুনছি এখানে এসে তার ফ্ল্যাট থেকে।
এই ব্লকটা কী নাম আছে?
এটা ডি ব্লক, আমার ভাইয়েরটা।
তো এখানে সিকিউরিটি বা সিসিটিভি ক্যামেরা কিছু ব্যবস্থা?
আমি তো এসে শুনলাম যে সিকিউরিটি ব্যাপারে কিছু বলতে পারছি না, কিন্তু ক্যামেরাটা নাকি খারাপ হয়ে আছে বিগত 7 দিন ধরে।
কী কী চুরি হয়েছে কিছু জানা গেছে কি?
নগদ টাকা সহ অলংকার সমস্ত কিছু, দুটো আলমারি পুরোপুরি ভেঙে দিয়েছে, দুটো আলমারি পুরোপুরি ভেঙে দিয়েছে। যেহেতু ভাইয়ের ব্যাপার, আমি এখন বুঝতে পারছি না এর বাইরে কি নিয়েছে না নিয়েছে কিছু বোঝা যাচ্ছে না। সেটা ভাই বলতে পারবো, ওরা না এলে বলা যাবে না।
পুলিশ টুলিশ এসেছিল কি?
পুলিশ এসছে।
কী নাম আপনার?
আমার নাম পিনাকি সমাজি, আমি পীযূষ সমাজির দাদা।
আপনি?
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.